আজকে আমরা যাব কুটুমবাড়ি রেস্টুরেন্ট। আমাদের এখানে কুটুমবাড়ি রেস্টুরেন্ট তোমাদের দেখাবো, ভিজিট করে দেখাবো কেমন। আর তোমরা দেখো। আর গত পর্বে আমরা ফতুল্লা নদীর পাড় দেখেছিলাম, তার আগে পর্বে কাশবন দেখেছিলাম। আসার পথে একটা ব্লগারের সাথে দেখা হয়, তোমরা দেখো আর এনজয় করো। লেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my new another video. আমাদের ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আমরা যাব আর তোমাদের রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাবো। তার লোকেশন হলো কেরানীগঞ্জ কোন্ডা কুটুমবাড়ি, এটি তার লোকেশন। ওখানে তুমি চাইলে ঢাকা গুলিস্তান হয়ে, জুরাইন হয়ে, নারায়ণগঞ্জ দিয়ে ফতুল্লা নদীর পার হয়ে তোমরা আসতে পারবে। তো কুটুমবাড়ি দেখো আর এনজয় করো, বেশি কথা বাড়াবো না, দেখো। আমরা ফাইনালি কুটুমবাড়ি চলে এসেছি। তো তোমরা দেখো আর এনজয় করো। গাইস, আম্মু কুটুমবাড়ি এসে এত খুশি হয়েছে, খুশিতে আম্মু আত্মহারা। আর জায়গাটা এত সুন্দর বলার বাইরে, তোমরা না আসলে বুঝবা না গাইস। তোমরা আসো আর দেখো। তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা রওনা দিচ্ছিলাম। তো আমাদের আসার পথে একটা ব্লগারের সাথে দেখা হয় নদীর পাড়ে। আমরা একই নৌকায় করে পার হচ্ছিলাম। এই দেখেন সে ব্লগার। তো গাইস, ভিডিওটা আজ এই পর্যন্তই। সামনে নতুন কোনো পার্ট নিয়ে আসবো, নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কিছু নিয়ে। তোমরা আমাদের পাশে থাকো।